নমস্কার সকলকে স্বাগত শর্মিলা রান্নাঘরে। আজকে নিয়ে চলে এসেছি অন্যরকম একটি রান্নার রেসিপি, সেটি হলো ওলকচু দিয়ে চিংড়ি মাছ। ওলকচুটা ছোট ছোট করে কেটে নিই। আপনারা ভাবতে পারেন যে আমরা অল্প অল্প করে কেন রান্না করে দেখাই, আমাদের তো ছোট ফ্যামিলি, তাই আমরা অল্পই তরকারি রান্না করি যাতে নষ্ট না হয়। ওলকচুটা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিই, সাথে একটা আলুও কেটে নিই। এবার ওলকচুটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। ওলকচুটা এদিকে সেদ্ধ হতে ছিল, সেটা ওই পাশে শিফট করে দিলাম। এবার এই পাশে চিংড়ি মাছগুলো ভেজে নিই, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। এবার মশলাটা একটু বেটে নিই, তার মধ্যে আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা।
মশলা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে জিরে, গোটা জিরে আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আলু আর ভাপিয়ে রাখা ওলকচুটা দিয়ে তারপর নুন দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দিতে হবে। আমাদের আজকের রান্না ওলকচু দিয়ে চিংড়ি মাছ রেডি। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।